সাত সকালে চণ্ডীতলায় কাস্টম রেড, এলাকায় চাঞ্চল্য। এই মুহূর্তে আমি রয়েছে একেবারে যে গরলগাছা উচ্চ বিদ্যালয় তার পাশেই, অহল্যাবাই রোডের পাশে এই যে ডক্টর সুবীর মুখোপাধ্যায়ের বাড়ি, হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, তার বাড়িতেই আজকে যেমনটা স্থানীয় সূত্রে খবর 6টা নাগাদ কেন্দ্রীয় সরকারের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লেখা একটি গাড়িতে দেখা যায় শুল্ক দপ্তরের আধিকারিকরা আসে। মোট 5টি গাড়িতে করে জোনা দশেক এই যারা রয়েছেন শুল্ক দপ্তরের আধিকারিক তারা এসে এই যে বাড়ি, সেই বাড়িতে তারা অভিযান চালাচ্ছে। এখনো পর্যন্ত সেই অভিযান চলছে যেমনটা জানা যাচ্ছে। একদিকে এই বাড়ির দোতলায় সেখানে একদিকে যেমন তল্লাশি অভিযান চলছে, পাশাপাশি জিজ্ঞাসাবাদ চলছে ডক্টর সুবীর মুখোপাধ্যায়কে। এবং এর পাশাপাশি যেমনটা আমরা দেখলাম এই যে ডক্টর সুবীর মুখোপাধ্যায়ের যিনি জামাই রয়েছেন অভিষেক ঘোষ, তাকে নিয়ে এই বাড়ির পাশাপাশি উত্তরপাড়ার একটি ফ্ল্যাট, সেখানেও গিয়েছিলেন শুল্ক দপ্তরের আধিকারিকরা, সেখানে গিয়েও তারা তল্লাশি অভিযান চালিয়েছে। ডক্টর সুবীর মুখোপাধ্যায় আপনারা জানেন একদিকে তিনি হুগলি জেলা পরিষদের শিক্ষা এবং সংস্কৃতি দপ্তরের কর্মাধ্যক্ষ, তার পাশাপাশি সম্প্রতি তিনি মেন্টর পদও পেয়েছেন এবং এর পাশাপাশিও তিনি হচ্ছেন হুগলি জেলার পরিষদের যেমন কর্মাধ্যক্ষ, পাশাপাশি ডানকুনি টোল প্লাজায় শ্রমিক সংগঠনের সঙ্গে তিনি যুক্ত রয়েছেন এবং তার বাড়িতেই আজ সকালে এই যে শুল্ক দপ্তরের অভিযান, সেটাকে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট চাঞ্চল্য রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাড়ির বাইরে একদিকে যেমন শুল্ক দপ্তরের আধিকারিকদের গাড়ি রয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লেখা, তার পাশাপাশি দেখা যাচ্ছে যে চণ্ডীতলা থানার পুলিশ তারাও কিন্তু মোতায়েন রয়েছে যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে। তবে এই যে শুল্ক দপ্তরের অভিযান, কি কারণে সেই অভিযান, তবে কিন্তু এখনো পর্যন্ত সেটা স্পষ্ট নয়।
क्या हुआ ये?
क्या हो रहा है? सर, कहाँ से आप किस बारे में आए आप बोल सकते हो? পাপ্পু এদিকে আয়। এই কি ভেতরে যাবে? মিনাকে বলো। जाएगा?
आइए।
ও দাদা,
আমি কি বলছি, আপনি বারণ করছেন। ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি। ঠিক আছে, আপনি
কি আছে?
কাইন্ডলি ওয়েট, বলছি তো। আপনি বলুন তো, জিজ্ঞাসা করতে।
ঠিক আছে, ঠিক আছে। আরে কি আছে, এসো না, গল্প করি আমরা। আপনারা কে? মিডিয়া। মিডিয়া? কোন মিডিয়া?
তবে দেখা গেল যে আজকে সকালবেলাতেই 6টা নাগাদ 5টি গাড়ি করে জোড়া দশেকের যারা শুল্ক দপ্তরের আধিকারিক তারা চলে আসেন গরলগাছায় এবং গরলগাছায় এই যে বাড়ি, সেই বাড়িতে তারা যেমন অভিযান চালান, পাশাপাশি উত্তরপাড়ার যে ফ্ল্যাট সেখানেও ডক্টর সুবীর মুখোপাধ্যায়ের জামাইকে নিয়ে গিয়ে সেখানেও তারা খোঁজখবর নেয় এবং যে তল্লাশি অভিযান সেটা এখনো পর্যন্ত চলছে, পাশাপাশি জিজ্ঞাসাবাদও চলছে। তবে যেমনটা বললাম, কি কারণে এই যে অভিযান শুল্ক দপ্তরের সেটা কিন্তু এখন স্পষ্ট নয়, যাকে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট চাঞ্চল্য সৃষ্টি হয়েছে চণ্ডীতলার গরলগাছা এবং এখনো পর্যন্ত দেখা যাচ্ছে তল্লাশি চলছে। একদিকে বাড়ির বাইরে যেমন শুল্ক দপ্তরের আধিকারিকদের গাড়ি রয়েছে, পাশাপাশি দেখা যাচ্ছে চণ্ডীতলা থানার পুলিশ তারাও কিন্তু মোতায়েন রয়েছে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।